সুপ্রিয় দর্শক, আমি এখন কথা বলবো, তিনি হলেন আপনার আমার সকলের প্রিয় মানুষ, প্রিয় ব্যক্তি, কণ্ঠশিল্পী সাপিয়া আক্তার মিতা। আপনার বিভিন্ন জায়গায় চলাচলের ক্ষেত্রে, যেমন আপনি গোল্ড পরে থাকেন বা বিভিন্ন জায়গায় যাচ্ছেন, তো চুরি ছিনতাই বা কোথায় কোনো দুর্ঘটনা হচ্ছে বা আপনি নিজে দেখছেন?
না, আমি এখন এগুলো দেখিনি। তবে এখন আমাদের যে পুলিশের আইজি, তারপরে কমিশনার, ওনারা খুব ভালোই করতেছে সব জায়গায়, হাজারীবাগ, লালবাগ, আজিমপুর, অনেক জায়গায় প্রশাসন ভালো ই করতে সার্ভিস দিচ্ছে আর কি সবাইকে। এটা ভালো, জনগণের জন্য পুলিশ কাজ করবে, এটাই স্বাভাবিক। এখনও ভালোর মধ্যে দিয়েই যাচ্ছি আর কি। আমাদের লালবাগ এরিয়াতে ডিসি সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি, বিভিন্ন আমাদের যে থানা ওসি সাহেবরা, পুলিশ, টহল পুলিশ, ওনারা খুব ভালো সার্ভিস দিচ্ছে। মানুষ সবাই ছেলে মেয়ে নিয়ে মার্কেটে যাতায়াত করা, কোনো ছিনতাই বা চুরি এগুলো দেখতেছি না এখন। শান্তি শৃঙ্খলা পাচ্ছি আর কি এলাকার ভেতরে।
পবিত্র মাহে রমজান উপলক্ষে আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন আপনার চলাচলের ক্ষেত্রে আপনাদের?
জি ভালো। এমনি পুলিশরা খুব কাজ করতেছে, চতুর্দিকেই সব জায়গায়, রাস্তায় ঘাটে সব জায়গায় দেখা যায় খুব ভালো কাজ করতেছে, সার্ভিস দিছে। কিন্তু অটো রিক্সা অতিরিক্ত হয়ে গেছে, এই জন্য খুব ঝামেলা নিউ মার্কেট এলাকায়। আমি একটা কলেজে চাকরি করি, ওখান থেকে আসার সময় খুব সমস্যা হয়ে যায়, রিক্সা লড়াইতে পারে না, খুবই খারাপ।
আপা, চুরি ছিনতাই হচ্ছে কোথাও না?
চুরি ছিনতাই আমার চোখে পড়ে না। আমি একেবারে ধানমন্ডি থেকে লালবাগ পর্যন্ত আসছি বা যাই, অনেক রাতে যাই, আমি কোনো দিন দেখি নাই।
এখানে ব্যবসা বাণিজ্য করি আমরা, এখানে চব্বিশ ঘন্টা থাকি। এখানে আধা ঘন্টা পর পর পুলিশ টহল দেয়। আমাদের এখানে ওসির অনেক কঠিন, মানে পুরো এলাকা অনেক শান্তিতে আছে।
জি, রাতে তো আমরা খুব স্বাভাবিকভাবে ঘোরাফেরা করতে পারতেছি। পুলিশ তাদের কর্মকাণ্ড চালাচ্ছে, ছিনতাইকারী ইদানিং যেভাবে অভিযান চলতেছে, মনে হয় খুব ভালোভাবে আমরা আছি। ছিনতাই কিন্তু কিছু কিছু জায়গায় সামান্য ঘটনা ছাড়া বড় কোনো ঘটনা ঘটে নাই। ঠিক আছে, আমরা খুব পুলিশে পুলিশ উপর আমরা খুব সন্তুষ্ট, তারা খুব ভালোভাবে তাদের ডিউটি পালন করতেছে, বিভিন্ন জায়গায় টহল দিচ্ছে, বিভিন্ন জায়গায় অবস্থান নিচ্ছে।
চলাচলের ক্ষেত্রে বর্তমানে পুলিশের টহল অনেক ভালো। রাত্রে দেখছি ওনারা পেট্রোলিং পুলিশ টহল দিচ্ছে, খেয়াল করতেছে কোন জায়গায় কোন ঝামেলা হচ্ছে। ঠিক আছে, কোনো জায়গায় কোনো মানুষ জড়ো হলে বা কিছু হলে সাথে সাথে বললে আইসা সেটার পদক্ষেপ নিচ্ছে। এখন আগের থেকে খুব ভালো।
রমজান মাসে আমরা দেখি যে না বিভিন্ন জায়গায় বিভিন্ন অকেশন হয়, ইসলামিক কিছু ফাংশন টাংশন হয়, ইফতার ইফতারের পার্টি হয়। এখানে এখন মানুষ স্বাচ্ছন্দ্যে সব কিছু করতে পারতেছে, যেমন কেনাকাটার দিকে শপিং টপিং, বাজার সদাই বলেন, সবাই স্বাচ্ছন্দ্যে আছে, সবাই ভালো কাজই করতেছে, পুলিশও ভালো কাজ করতেছে। পুলিশ বর্তমানে খুবই অ্যাক্টিভ, আর মানুষের ছায়া তারা মিশে কাজ করার চেষ্টা করতেছে। এখন পুলিশ মনে করেন আপনার শপিং মল, তারপর আপনার বাজার, আপনার রাস্তাঘাট, রাতের বেলা দিনের বেলা তারা এখন অ্যাক্টিভ, তাদেরকে দেখা যায় এখন তারা খুবই এখন ভালো কাজ করতেছে তারা, এবং যেখানে যেখানে কোনো ঝামেলা হচ্ছে তারা সেখানে দ্রুত চলে গেছে।
আগে আমাদের মা বোন রাস্তাঘাটে বেরোতে পারতো না, এখন রোজার উপলক্ষে, ঈদ উপলক্ষে সবাই ধীরে সুস্থে বা অনেকই করেই মার্কেটে যাচ্ছে, মার্কেট থেকে আস আসতেছে। বাট এখন ওই রকম কোনো বেশি বেসিক সমস্যা দেখা যাচ্ছে না।
আচ্ছা, রাতের বেলা কি চুরি ছিনতাই হচ্ছে এখন তোমাদের এখানে?
না, এখনো এটা কন্ট্রোলে আছে। আগে আগে অনেক পরিমাণ বেশি ছিল, আর একটু কম। মানে নিরাপত্তা বাহিনী রাতের বেলা টহল দিচ্ছে বেশি, রাত বেলা বলতেছে বাইরে থেকেও না, আমাদেরকেও বাইরে থাকার পরে বা ঘরে পাঠাই দিতেছে, আর রাত বেলা টহল দিতেছে এমনি সব।
আচ্ছা, এই যে চলাচলের ক্ষেত্রে কেমন?
না, আলহামদুলিল্লাহ ভালোই মনে হয়। আগের থেকে এখন মানে এলাকার পরিস্থিতি অনেক ভালো।
জোনের ডিসি স্যারকে ধন্যবাদ জানাই। এই লালবাগ জোনের ছয়টি থানা আছে, এই থানার ওসি স্যারদেরকে ধন্যবাদ জানাই আমাদের এই এলাকাটাকে নিয়ন্ত্রণে আনার জন্য। খুন, আহাজারি, মানহানি এবং ধর্ষণ থেকে বিরত রাখার জন্য আমাদের এই এলাকাকে সকল পুলিশ কর্মকর্তাকে ধন্যবাদ জানাই।
আন্তরিকভাবে অনেক শুভেচ্ছা যে আমাদের এত সুন্দর একটা এলাকা উপহার দিচ্ছে, যে এলাকা এখন ছিনতাইয়ের আগে থেকে টোটালি নাই। আমরা অনেক খুশি, এটাতে হ্যাপি। আর সবাইকে, পুলিশ মহোদয়কে সবাইকেই ধন্যবাদ জানাই।
জি, আগের থেকে তুলনায় আগের তো অনেক ভালো অভিযান দিচ্ছে, সবাইকে জনগণকে ধরে চেক করতেছে, যার জন্য আমাদের ভালো হচ্ছে। কোনো মাদক কোনো এলাকায় সাপ্লাই হইতেছে না, সেটা আমাদের জন্য অনেক ভালো।
পুলিশ সম্বন্ধে মতামত হলো, মনে করেন যে পুলিশ, আমরা এখানে রাতে বের হইলাম, ঠিক আছে, একটা লোক বের হইলো, মানে দেখলেই ডর করে, পুলিশ থাকলে একটু সাহস বাড়ে যে পুলিশ আছে, উনি কিছু কিছু করতে পারবে না, ঠিক আছে।
সেদিকে পুলিশকে আপনার ধন্যবাদ জানাই যে ওনারা যেভাবে পরিচালনা করতেছে, ইনশাল্লাহ ভালোভাবেই আছে।
আচ্ছা, আপনারা যে চলাচল করে না বিভিন্ন সময় মার্কেটে যাওয়া হচ্ছে, মার্কেট থেকে বাসায় আসছেন, ব্যবসা প্রতিষ্ঠানে যাচ্ছেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন আগের তুলনায় বর্তমান সময়টা?
আলহামদুলিল্লাহ, আগের তুলনায় অনেকটা বেটার মনে হচ্ছে। রাস্তাঘাটে পুলিশ প্রশাসন অনেকটা চেক দিচ্ছে, মানুষ অনেক স্বাভাবিকভাবে চলাচল করতেছে আর কি, আলহামদুলিল্লাহ আর কি। তা আমরাও চাই যে প্রশাসক আরও ভালো মতো, আগে যেরকম ছিল আগের তুলনায় আরও যে ভালো কিছু করতে পারে, মানুষ যেন ভালো মতো চলাফেরা করতে পারে, নিঃস্বাধীনতাভাবে চলাফেরা করতে পারে। আমরা প্রশাসনের কাছে, পুলিশের কাছে এটাই প্রাপ্য আর কি, যে আমরা স্বাধীনভাবে চলাফেরা করতে পারি, যে মা বোন নিয়ে, বিবি বাচ্চা নিয়ে, সবাই সবাইকে নিয়ে মানে যে কোনো কাজে যে নিরাপত্তা থাকে, এই বিষয়ে আমরা প্রশাসনের কাছে ভালো একটা ব্যবস্থা চাই আর কি, একটা ভালো আবদার যে তারা যেন এই পদক্ষেপগুলা ভালো মতো নেয় আর কি। আমরা তার কাছে এটা প্রত্যাশা আশা করি। যে লালবাগ থানার ডিসিকে অনেক ধন্যবাদ, দোয়া করে আল্লাহ পাক ওনাকে যে নেক হায়াত দান করুক, এবং আশেপাশে যারা থানা আছে, যারা উপরের লেভেলে যারা দায়িত্বশীল আছে, তারা তারা যেন আরো ভালো ভালো কাজ করতে পারে, জনগণের ঠিকমতো টেক কেয়ার করতে পারে, জনগণ যে পুলিশের পাশে থাকতে পারে, উভয় পক্ষ দুজন দুজনের পাশে দিয়ে হেল্প করতে পারে, আমরা এটাই প্রত্যাশা করি আর কি।